আমি ক্ষমা চাইব না, কারণ আমি হত্যা করিনি। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনের বৈধতা থাকতে পারে না। রাজনীতি আমার বা আমার পরিবারের নয়, এটা বাংলাদেশের জন্য। পাঁচ আগস্টের পর শেখ হাসিনা এই প্রথম রয়টার্স, এপি ও the independent সহ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে একযোগে সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারগুলো বুধবার একসঙ্গে প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে ইন্ডিপেন্ডেন্ট জানতে চায়, জুলাই অভ্যুত্থানের দমনে এক হাজার চারশো জন নিহত হয়েছে, এই ঘটনার জন্য আপনি কি দায় স্বীকার করবেন বা নিহতদের পরিবারের কাছে ক্ষমা চাইবেন? শেখ হাসিনা বলেন, আমরা একটি জাতি হিসেবে যে সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুকে হারিয়েছি, তাদের প্রত্যেকের জন্য আমি শোক করি। আমার এই শোক প্রকাশ অব্যাহত থাকবে, কিন্তু আমি নিরাপত্তা বাহিনীকে জনতার ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তিনি আরও বলেন, একজন নেতা হিসেবে আমি নেতৃত্বের দায় স্বীকার করি, কিন্তু হত্যার দায় নয়। আন্দোলন ছিল সহিংস, মাঠ পর্যায়ের কর্মকর্তারা প্রচলিত নির্দেশিকা অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছিলেন। ইন্ডিপেন্ডেন্ট জানতে চায়, যদি আদালত আপনাকে মৃত্যুদণ্ড দেয়? হাসিনার উত্তর, দেন, তাতে আমি বিস্মিত বা ভীত হব না। এটি রাজনৈতিক প্রতিহিংসামূলক প্রহসনের বিচার। ইন্ডিপেন্ডেন্টের প্রশ্ন, আপনি কেন বাংলাদেশ ছেড়ে গেলেন? শেখ হাসিনা উত্তর দেন, দেশে থাকলে শুধু আমার জীবন নয়, আমার আশপাশের মানুষদের জীবনও হুমকিতে পড়ত। আমি সেই সময় বুঝেছিলাম, দেশে থাকলে শুধু আমি নই, আমার সঙ্গে থাকা কর্মকর্তারা, এমনকি পরিবারও নিরাপদ থাকবে না। এদিকে এপি জানতে চায়, আপনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো কি আপনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেন? শেখ হাসিনা জবাব দেন, অবশ্যই, এটি রাজনৈতিক প্রতিহিংসার বিচার। আন্দোলনের সময় আমরা রাষ্ট্রকে রক্ষা করেছি, বিদ্রোহ দমন করেছি, এটা অপরাধ নয়। এদিকে রয়টার্স লিখেছে, কয়েক মাস আগে তাদের এক প্রতিবেদনে শেখ হাসিনাকে দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে হাঁটতে দেখেন। সঙ্গে ছিলেন দুজন নিরাপত্তা রক্ষীর মতো ব্যক্তি। পথচারীদের কেউ কেউ চিনে ফেললে তিনি মাথা নেড়ে শুভেচ্ছা জানান। রয়টার্সের সাংবাদিক জিজ্ঞেস করেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, দলটি নিবন্ধন স্থগিত করেছে, আপনি কি মনে করেন এ সিদ্ধান্ত যুক্তিসঙ্গত? হাসিনা জবাব দেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অবিচারই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তারা ভোট দেবে না। যদি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চান, তাহলে এত মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না। তিনি আরও বলেন, আমার দলকে নির্বাচনে অংশ নিতে না দিলে লাখ লাখ মানুষ সেই নির্বাচন বয়কট করবে। রয়টার্সের প্রশ্ন ছিল, আপনার দলকে কি নির্বাচন থেকে বাদ দেওয়ার পেছনে কোনো বিশেষ বার্তা আপনি দেখতে পাচ্ছেন? হাসিনার উত্তর, পরবর্তী সরকারের বৈধতা আসবে নির্বাচনের মাধ্যমেই। আওয়ামী লীগকে বাদ দিলে সেই নির্বাচন কখনো বৈধ হতে পারে না। রয়টার্স জানতে চায়, দলটি এখন নেতৃত্ব সংকটে আছে বলে অনেকে বলছেন, আপনার পরিবার ছাড়া আওয়ামী লীগ টিকে থাকতে পারবে? হাসিনা জবাব দেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়। একক কোনো ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। আওয়ামী লীগ আমার পরিবারের নেতৃত্ব ছাড়াও এগিয়ে যেতে সক্ষম।
তিনি আরও যোগ করেন, আমরা সবাই যে বাংলাদেশ চাই সেখানে ফিরে যেতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতি ফিরে আসতে হবে। রয়টার্স জানতে চায়, আপনি কি আবার বাংলাদেশে ফিরতে চান? শেখ হাসিনা উত্তর দেন, অবশ্যই আমি দেশে ফিরতে চাই, যদি সেখানে বৈধ সরকার থাকে, সংবিধান কার্যকর থাকে আর আইন শৃঙ্খলা সুষ্ঠু থাকে। এটাই ছিল পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পর শেখ হাসিনার প্রথম আন্তর্জাতিক সাক্ষাৎকার। তিনি একযোগে রয়টার্স, এপি ও ইন্ডিপেন্ডেন্টকে বক্তব্য দেন।